আপনারা বিভিন্ন জায়গায় সভা সেমিনার করছেন, অর্থটা কোথা থেকে আপনাদের আসতেছে সেই বিষয়টা আসলে একটু ক্লিয়ার করুন।
আচ্ছা, ধন্যবাদ। অর্থের উৎস আমরা এখনো পর্যন্ত আমরা নিজস্ব অর্থায়নে এখনো পর্যন্ত অর্থায়ন আমরা নিজেরা করেছি। আমরা এখন পেরে উঠছি না আসলেই। আমাদের আজকে যেমন আমার নিজের ৪,০০০ টাকা খরচ আমার নিজের বউর কাছ থেকে আমি ধার নিয়েছি ধরেন, এভাবে করে আমরা চালাচ্ছি। সে এই মঞ্চ যে তৈরি করেছি সেটার পেছনে সে অনেক অর্থ দিয়েছে, যে এখানে এই অবকাঠামো তৈরিতে সে অর্থ দিয়েছে, আমি দিচ্ছি। সকল কিছুই ব্যক্তি অর্থায়নে, নিজস্ব অর্থায়নে। আমরা এখনো পর্যন্ত কারো কাছে অফিসিয়ালি বলিনি যে আমরা আমাদেরকে অর্থ দেন। দুই একজন আমাদেরকে দিতে চেয়েছে, একজন আমাদেরকে ১০,০০০ টাকা দিয়েছেন। সেটা কোনো এজেন্ট না, ঠিক আছে, সেটা কোনো আপনার হচ্ছে এজেন্সি না, আমাদের ভাই, বুঝতে পেরেছেন, সে আমাদেরকে দিয়েছে। আমরা সেটা দিয়ে আমরা আমাদের এই মঞ্চ আপনার হচ্ছে আমরা খেয়েছি, ইফতার করেছি, এটা করেছি। বাট কোনো যে এখানে বসে থাকার পেছনে যে বিগ অ্যামাউন্ট দেওয়া বা এজেন্সি এই সেই, এগুলো কোনো কিছু আসলে নাই। আমি বলবো যে আমাদের মোবাইল তো সবসময় ওপেন থাকে, আমরা কার সাথে কথা বলি, কার কাছে টাকা চাই, কার কাছে কি চাই, সেটা আপনারা ইনভেস্টিগেশন করেন। আমি গোয়েন্দা সংস্থা অন্তর্বর্তীকালীন সবার কাছে আমি বলবো যে ওপেন চ্যালেঞ্জ, আপনারা এটা ইনভেস্টিগেশন করেন যে আমরা আসলে কই থেকে টাকা নেই, আমাদের নিজেদের অর্থায়নে যাচ্ছে নাকি কারো কোনো এজেন্ট থেকে নিচ্ছে বা কোনো গোয়েন্দা সংস্থা, কোনো রাজনৈতিক দল বা কারো কাছ থেকে নিচ্ছে কিনা। সো আমরা এটা নিচ্ছি না, আমরা নিজস্ব অর্থায়নে করছি। বাট আমরা আপনাদের মাধ্যমে Bangladesh এর মানুষকে জানাতে চাই যে আমরা আসলে পেরে উঠছি না, কারণ একক ব্যক্তির পক্ষে আমার এটা একার দায়িত্ব না। তবে আমরা এখানে বসে আমরা ৫টি শহীদ মার্চ কর্মসূচি ঘোষণা করেছিলাম, অলরেডি আজকে ৩টি হয়ে গেছে, আমাদের আরও ২টি মার্চ অনুষ্ঠিত হবে। একটি আমরা পরিকল্পনা করছি, সেগুলো আমরা এখনই জানাবো না, আমরা পরিকল্পনা করছি খুব গুরুত্বপূর্ণ কিছু জায়গাতে আমরা করব, সেটা আমরা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের বাকি দুইটি শহীদ মার্চ ঘোষণা করব। হ্যাঁ, এটাই হচ্ছে আজকে আমাদের কথা।
সরকারের পক্ষ থেকে কি কোনো মহল থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা একটু জানতে চাই।
আপনি যেমনটি বলছেন, ধন্যবাদ জানাই। আমরা গত 18ই ফেব্রুয়ারি থেকে আজকে পর্যন্ত আমরা এখানে টানা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং আমরা যে দাবিগুলো নিয়ে আসলে বসেছি সেটিও দেশবাসী এখন জানে যে জুলাই মাসে যে গণহত্যা হয়েছিল, এই গণহত্যা শুধু Bangladesh না, পুরো বিশ্ব দেখেছে এবং কারা গণহত্যা সংগঠিত করেছে সেটাও কিন্তু বিশ্ববাসী সহ দেশবাসী জানে। কিন্তু 7 মাস অতিক্রম হলেও এখনো পর্যন্ত তাদেরকে বিচারের আওতায় আনার কোনো রকম কার্যকর দৃশ্যমান উদ্যোগ আমরা দেখতে পাইনি। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদেরকে কোনো আশ্বাসও দেওয়া হয়নি, আমাদের সঙ্গে দেখাও করা হয়নি, কোনো ধরনের যোগাযোগ পর্যন্ত করা হয়নি। নির্বাচন যদি হয়, আপনি কোন আইনে আওয়ামী লীগকে নির্বাচন থেকে বিরত রাখবেন আমাকে বলেন? সম্ভব তো না। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, সেক্ষেত্রে আওয়ামী লীগ আপনার শতভাগ জয়ী হওয়ার সম্ভাবনা আছে। কেন আছে জানেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার মাধ্যমে রাষ্ট্রযন্ত্রের যেই দেহ, এই দেহের শুধু পোশাকটা চেঞ্জ হয়েছে। এখন এই যখন চিত্র এবং চরিত্র আপনি দেখেন, সচিবালয় থেকে কয়জন সচিবকে আপনি চাকরিচ্যুত করেছেন, পুলিশ বাহিনী থেকে কতজনকে আপনি চাকরিচ্যুত করেছেন, সেনাবাহিনী তো ওয়াকার সাহেব উনি যাই কিছু করেছে এটা আমাদের ভিন্নভাবে দেখার সুযোগ আছে। তারা ইতিহাস নিয়ে এখন নানান রকম রঙ্গমঞ্চ শুরু হয়ে গেছে। তারা সারা Bangladesh কে অস্থিতিশীল দেখানোর জন্য একটা প্ল্যান করেছে এবং সেই প্ল্যানের অংশ হিসেবে আপনি দেখবেন সারা Bangladesh এ একযোগে ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি, এমনকি ধর্ষণের ঘটনাগুলো এতভাবে ঘটছে, এগুলো স্পষ্টভাবে তাদের সেই প্ল্যান করে দেশকে অস্থিতিশীল দেখানো এবং মানুষের মুখ থেকে বের করার একটা প্রচেষ্টা যে আগেই ভালো ছিলাম, এইরকম একটি বাক্য জনমানুষের মধ্যে বিশ্বাস স্থাপনের উদ্দেশ্যে তারা এগুলো করে যাচ্ছে এবং সাকসেসফুল হচ্ছে। অথচ অন্তর্বর্তীকালীন সরকারকে যে কারণে আমরা দায়িত্ব দিয়েছি সেটা তারা ভুলে গিয়ে বিলাস বাসনায় মত্ত এবং প্রতিদিন আসলে তারা তাদের ব্যর্থতার যে চিত্র এগুলো প্রতিদিন আপনার মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় নানানভাবে ভাইরাল হচ্ছে। অথচ আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, যারা জুলাই যুদ্ধ আমরা করেছি, তারা অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরা কি জন্য দায়িত্বটা দিয়েছি? দায়িত্ব দিয়েছি যে আমাদের 53 বছর স্বাধীনতার এখন পর্যন্ত Bangladesh এ একটা সুষ্ঠু রাজনৈতিক বন্দোবস্ত আমরা ব্যবস্থা করতে পারি নাই। আমরা পাকিস্তান থেকে জয়লাভ করেছি, স্বাধীনতা লাভ করেছি, সে সংস্কৃতির চিত্রটা কি? একটা প্রধানমন্ত্রী, একটা সরকার, একটা দল যখন ক্ষমতায় যায় এবং তারা এত মানে লুটপাট করে, এত ধরনের দুর্নীতি থেকে শুরু করে অবিচার, মানবাধিকার লঙ্ঘন করে যে তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার সাথে সাথে তারা আর Bangladesh এ থাকতে পারে না, তারা পালিয়ে যেতে হয়। এটা কেন হবে Bangladesh এ? কেন ক্ষমতাচ্যুত হলে Bangladesh এ থেকে পালিয়ে যেতে হবে? যখন বিএনপি ক্ষমতা ছেড়ে যায়, সাথে সাথে বিএনপির সব এমপি, সব নেতাকর্মীর বাড়ি ঘরে আগুন দেওয়া হয়। যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, তখন সব আওয়ামী লীগের নেতার বাড়িতে আগুন দিতে হয়, প্রধানমন্ত্রীরা পালিয়ে যেতে হয়। এই নগ্ন সংস্কৃতির উত্তরণ কবে Bangladesh এ ঘটবে? সেই ঘটার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাধীনতার 53 বছর পর আমরা দায়িত্ব দিয়েছি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটা যদি করতে যায়, তার সবচেয়ে বড় বাধাটা কোনটা সেটা তাকে আইডেন্টিফাই করতে হবে। সবচেয়ে বড় বাধা হচ্ছে আপনি কলঙ্ক নিয়ে কিসের সংস্কার করবেন? যে গণহত্যাটা হয়েছে, আপনি প্রত্যেকটা ভিডিও ফুটেজ আপনার কাছে আছে। আপনার তো তদন্ত করার জন্য আপনার কোনো হাইকোর্ট ঘোরার দরকার নাই। তদন্ত করার জন্য আপনার সব ভিডিও ফুটেজ স্পষ্ট রয়েছে, কে চাপাতি নিয়ে এসেছে, কে রামদা নিয়ে এসেছে, কে পিস্তল নিয়ে এসেছে, কে লাঠি নিয়ে এসেছে, এগুলোর অসংখ্য ভিডিও ফুটেজ আপনাদের সাংবাদিকের কাছে আছে, আপনারা ভিডিও ফুটেজগুলো নিয়েছেন। তাহলে এখন পর্যন্ত যে ধরেন কোপাইছে, যে গুলি করেছে, একটা লোককে আপনারা ফাঁসি দিতেন, একটা লোককে আপনারা বিচার করতেন, কই কোনো উদ্যোগ তো আমরা দেখতে পাচ্ছি না। প্রতি অর্পিত দায়িত্ব তারা ভুলে গিয়ে তারা এখন আসলে বিলাস বাসনের মতো এবং নানান ধরনের যে দায়িত্ব তাদের না, সেগুলো করায় ব্যস্ত। আসলে সকল সংস্কার এটা একটা ভাওতাবাজি এবং মরীচিকা ছাড়া কিছুই না। Bangladesh এ বর্তমানে যে সিচুয়েশন বিরাজ করছে, আমি দেশবাসীকে বলতে চাই, সত্যিকার অর্থে আমরা যারা বিপ্লবী আছি, যারা যুদ্ধ করেছি সম্মুখ সারিতে, আমরা প্রত্যেকেই অত্যন্ত আশঙ্কায় রয়েছি, অত্যন্ত উদ্বেগের মধ্যে রয়েছি। কারণ আমরা দেখতে পাচ্ছি পুরো রাষ্ট্রযন্ত্রটা এখনো আসলে বাংলাদেশিদের কন্ট্রোলে নাই। দেখেন, সেনাবাহিনী যদি সরে যায়, এই উপদেষ্টাকে কে মানবে?
আমরা একটা তথ্য পেয়েছি, এটা কতটুকু সঠিক সেটা আমরা নিশ্চিত বলতে পারি না। আমরা শুনেছি যে ১ আগস্ট জাতিসংঘ থেকে বলা হয়েছে যে আন্দোলন দমনে যদি সেনাবাহিনী কোনো মানে বল প্রয়োগ করে তাহলে তারা পিস মিশনের বিষয়ে তারা রিথিং করবে, Bangladesh এর পিস মিশনে Bangladesh থেকে সেনাবাহিনী নেবে কিনা এটা তারা রিথিং করবে, এই ধরনের একটা সংবাদ আমরা পেয়েছি এবং তারই পরিপ্রেক্ষিতে একটা সেভ এক্সিট তিনি দিয়েছেন আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী তাকে। তাহলে কি হলো, ঘটনাটা কি ঘটলো? তাহলে বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত সেনাবাহিনী ধরেন সরে গেল বা সেনাবাহিনী মনে করেন অন্যভাবে সে আসলে সিদ্ধান্ত নিল, রাষ্ট্রপতিও তাদের সর্বোচ্চ জায়গায় উনি আছেন, তাহলে এই উপদেষ্টা পরিষদ তো জাস্ট একটা খসে পড়া চুনা ছাড়া কিচ্ছু না। তাহলে আমরা কোন অবস্থায় আছি? আমরা জাহান্নামে বসে পুষ্পের হাসি হাসতেছি। কিছু কিছু রাজনৈতিক দল যারা ক্ষমতায় যাওয়ার উন্মত্ত বাসনায় তাদের ভোট সংগ্রহ হবে এই ধরনের চিন্তা ভাবনায় মোটামুটি শেল্টার মেল্টার দিতে শুরু করলো এবং তারা দেখলো হ্যাঁ ঠিক আছে অমুকের সঙ্গে তাহলে কম্প্রোমাইজ করে, অমুকের সঙ্গে আতাত করে বিভিন্নভাবে তারা যখন সম্পর্কগুলো এইভাবে মোটামুটি মিটিগেট করে ফেললো, পরে দেখতেছে তাদের কিছুই করা যাচ্ছে না, তারা দেখে কিছুই হচ্ছে না। বরং আপনি অবাক হবেন, তারা এখন সুসংগঠিত হয়ে বিপ্লবের শক্তিদেরকে উল্টা ব্লেম দিতেছে। ডেভিল হান্টের একটা প্রসঙ্গ আসছে, এইটা মনে করেন 10-15 দিন চলেছে। ডেভিল হান্টে কি হয়েছে, অনেকেই যার যার নিজস্ব শত্রুতা উদ্ধার করেছে এবং তারা টাকা পয়সার বিনিময়ে আবার ছুটেও চলে আসছে।
এখন যে বিষয়টা সামনে এসেছে এটা আসলে টোটাল গণ অভ্যুত্থানের শক্তির জন্য এটা একটা লজ্জাজনক বিষয় যে এই ধরনের একটা বিষয় সামনে চলে এসেছে। সো আমরা বলতে চাচ্ছি যে এটাকে ওয়াসার উদ্যোগে হয়েছে কিনা, ছাত্র সমন্বয়ক বা ছাত্রদল নেতাদের ব্যবহার করে যে এভাবে লিস্ট ধরে তারা এটা করেছে কিনা, তা আমরা এটাকে মনে করছি যে না, এটা কোনোভাবেই ঠিক হয়নি। এটার সাথে যারা জড়িত আছে তাদেরকে আমি আমার জায়গা থেকে, নিরপেক্ষ জায়গা থেকে মনে করি যে এটা একটা হায়ার ইনভেস্টিগেশন হওয়া দরকার, যে সত্যিকার অর্থে এই ধরনের কোনো অনিয়ম ঘটেছে কিনা, ঘটলে কারা জড়িত তাদের ব্যাপারে আমরা অবশ্যই মনে করি যে তাদেরকে একটা জবাবদিহিতার আওতায় আনতে হবে।
আমাদের বক্তব্য হচ্ছে আসলে গুন্ডা পান্ডা আওয়ামী লীগ এই শব্দগুলোর মধ্যে কোনো পার্থক্য আপনারা যদি খুঁজে বেড়ান সেক্ষেত্রে আমি মনে করবো যে আপনারা এগুলো খুঁজেন না, কারণ কিছু পাবেন না। গুন্ডা পান্ডা এবং আওয়ামী লীগের শব্দগুলো সমার্থক শব্দ হয়ে গেছে Bangladesh এ। কীরকম সমার্থক শব্দ হয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন যে মানে এই 17 বছরের আগের যে Bangladesh টা ছিল, আপনি দেখবেন অসংখ্য ইয়ে দেখবেন যে মানে সন্ত্রাসীদের নাম, হ্যাঁ, এরশাদ শিকদার, পিচ্চি হান্নান, কালা ঠাকুর, কালামানিক, শালাসান, নানান ধরনের আপনার নাম শব্দ দিয়ে তাদের একটা সন্ত্রাসী নেটওয়ার্ক ছিল। 17 বছরে কিন্তু এই ধরনের কোনো অদ্ভুত নামের সন্ত্রাসী আপনারা পান নাই। আপনারা একবার প্রশ্ন করছেন কেন পান নাই? কারণ সবগুলো সন্ত্রাসী।
যেহেতু আপনারা এক মাস অতিবাহিত করেছেন, আরও কতদিন আপনারা এভাবে কন্টিনিউ করতেছেন?
আমরা আসলে এখন আমরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছি। দেশটা আসলে সত্যিকার অর্থে এই দেশটা অত্যন্ত ঝুঁকির মধ্যে এখন আছে। জাস্ট জাহান্নামের আগুন জ্বলছে আমাদের নিচে, এমন ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি। এর মধ্যে আমরা বিভক্ত, সততা বিভক্ত, আমরা বিচ্ছিন্ন, আমরা নতুন নতুন দোকান খুলতেছি 2 দিন পরে পরে, অথচ তরুণদের সব একত্রিত থাকার কথা ছিল, সব ঐক্যবদ্ধ হওয়ার কথা ছিল, অথচ আমরা এক একটা দোকান খুলে আমরা দেখেন মানে যে যার মতো করে এক একটা দোকান খুলে বসে আছে এবং এর মাধ্যমে আমরা খুবই আশঙ্কিত, খুবই চিন্তিত, খুবই উদ্বিগ্ন। কিন্তু দেখেন এই 7 মাসে সেই ঐক্যটা ভেঙে গেছে, সাংঘাতিক রকম ভেঙে গেছে।
মানে কি আপনাদের ব্যর্থতা আপনারা কি স্বীকার করছেন যে আপনারা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, সেইখানে আসলে এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি, তারপরে এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, ধর্ষণ, এরকম ধরনের যে ঘটনা ঘটছে, সেক্ষেত্রে কি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ধরনের অভ্যুত্থান ঘটিয়েছে সেটা কি আপনারা কি ব্যর্থ মনে করছেন না এখনও সফলতা মনে করছেন?
দেখুন, ব্যর্থ বা সফলতা এটার আমরা কোনো একটা সিম্পল অ্যান্সার দেওয়াটা আমাদের জন্য কঠিন। এখন কথা হচ্ছে আমাদের বিপক্ষ যারা পরাজিত শক্তি, তারা তো বসে নাই, তারা তাদের মতো প্ল্যান করছে। এখন আমরা এই বিষয়গুলো নিয়ে কেন আসলে যথাযথ ভূমিকা পালন করতে পারছি না, হ্যাঁ, সেটার উত্তরটা আমরা দিতে পারি। এটার একটাই সিম্পল উত্তর, আমরা বিভক্ত হয়ে পড়েছি এবং আমরা সত্যিকার যে চেতনায় আমরা যুদ্ধ করেছি ওই চেতনা আমাদের কাছ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে, যার ফলে পরাজিত শক্তি আমাদের বিপক্ষে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এবং ঐক্যবদ্ধ হওয়ার কারণে এই বিশৃঙ্খলাগুলো ঘটছে। তাহলে এটার ব্যর্থতার কারণ মূলত আমাদের ঐক্যহীনতা, আমরা ঐক্যবদ্ধ নই, আমাদের ঐক্য নেই, এ কারণেই আমাদের এই ব্যর্থতাটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীকে দেওয়া যাবে না। তবে এই ব্যর্থতা, এই যে ঐক্য কেন নষ্ট হচ্ছে, এটার দায়ভারটা অন্তর্বর্তীকালীন সরকারকেই নিতে হবে। মানে এখন মনে হয়, আমার মনে হয় এই 7 মাস পরে এই রাজনৈতিক দলগুলো এই প্রশ্ন করা শুরু করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ কীভাবে আসলে সিলেক্ট হয়েছেন এবং এটা পুনর্গঠন করা কতটুকু প্রয়োজন। এই বিষয়গুলো এখন Bangladesh এর অধিকাংশ রাজনৈতিক দল, সংগঠন, গোষ্ঠী এবং জনগণ, বিপ্লবের চেতনাধারী সবাই এখন এই জিনিসটা ফিল করছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দল গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি, আসলে এই নতুন দলের সামনে ভবিষ্যৎ কি?
আচ্ছা, এটা মানে কেমন ভবিষ্যৎ, এটা হচ্ছে যে আপনার
নানানভাবে নানান জনে নানান মন্তব্য করছে যে আসলে তাদের রাজনীতিতে আসার কথা ছিল না, হ্যাঁ, এখন তারা রাজনীতি দল গঠন করেছেন। সেই জায়গা থেকে আসলে আপনি একজন এদের একটা অংশ, সেই জায়গা থেকে আপনারা কি ভবিষ্যৎ?
দেখুন, আমার এটা স্পষ্ট একটা কথা বলছি, সেটি হচ্ছে পৃথিবীর সব রাষ্ট্রেই অনেক দল থাকে, রেজিম থাকে দুইটা। তো Bangladesh এও রেজিম ছিল দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল থাকলেও যেহেতু আওয়ামী লীগ ফ্যাসিবাদ এবং এই সমস্ত কাজ করে তারা Bangladesh থেকে এখন বিতাড়িত, ওই জায়গাটা শূন্যস্থান তৈরি হয়েছে। এখন যদি ওই শূন্যস্থানটা দখল করার জন্য নতুন কোনো রাজনৈতিক দলের আবির্ভাব না ঘটে, লিবারেল রাজনৈতিক দল, বিশ্ব স্বীকৃত রাজনৈতিক দল, তাহলে কিন্তু আপনার ওই শূন্যস্থানটা পূরণ করার জন্য আওয়ামী লীগ কিন্তু আবার আসতে পারে। এই জন্য অবশ্যই এই অভ্যুত্থান যারা ঘটিয়েছে তাদের এটা অন্যতম কাজ ওই শূন্যস্থানটা পূরণ করা। সেই শূন্যস্থানের পূরণের অংশ হিসেবে কেউ যদি উদ্যোগ নেয় ওটাকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। কিন্তু সেই উদ্যোগটা যেন কোনোভাবেই তরুণকে বিভক্ত করার জন্য না হয়, সেই উদ্যোগটা যেন হয় তরুণদেরকে ঐক্যবদ্ধ করে একটা প্ল্যাটফর্ম, যাতে করে ঐক্যবদ্ধ তারুণ্য এই রেজিমটা, এই শূন্যস্থানটা দখল করতে পারে, তখনই এই উদ্যোগ সফল হবে। এবং
বিএনপি ইতিমধ্যে বলেছেন যে আসলে সংস্কার এই তত্ত্বাবধায়ক সরকারের দ্বারা সম্ভব না, তারা দ্রুত নির্বাচন চায়। আসলে তাদের কথাটা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে 3-4টা মিটিংয়ের আমারও সুযোগ হয়েছে, তাদের স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে আমার মিটিংয়ের সুযোগ হয়েছে। নির্বাচন তো অবশ্যই, এখন যদি নির্বাচন আমরা দেই তাহলে কি আওয়ামী লীগকে নিয়ে আমরা নির্বাচনটা করব?
তাহলে বিপ্লব কোথায়? তাহলে এগুলো বাদ দেন, শেখ হাসিনাকে আবার ফিরিয়ে এনে ওনাকে দায়িত্বটা বুঝাই দেন, ঠিক আছে? আর বিপ্লবীরা মনে করেন যে দেশ ছেড়ে চলে যাক। এই যে কথাগুলো বলছেন, আমি বলবো আপনারা কথাগুলো ভেবে বলছেন না, অথবা আপনারা যেগুলো ভাবছেন ওগুলো মানুষের ভাবনা না, Bangladesh এর মানুষ ওভাবে ভাবছে না, মানে কম ভাবা কথাগুলোর কারণে নষ্ট হচ্ছে। আমি বলবো নির্বাচন অবশ্যই হবে, সেটা একটা ন্যায্য Bangladesh এ, বিপ্লবোত্তর একটা স্থিতিশীল Bangladesh এ একটা সঠিক নির্বাচন অবশ্যই হবে।